আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি, ট্রেন তৈরি নিয়ে দুই প্রতিবেশী বিবাদ, বন্দুক নিয়ে সাঁতারি, আগ্নেয়াস্ত্রকে গুলি করে মারার হুমকি প্রতিবেশী।
আর কি সব তো আকছার হয়ে গেছে এখন বাংলায়। বাংলায় এগুলো আকছার হয়ে গেছে। বাংলায় তার আইন শৃঙ্খলা কিছু নেই, এগুলো আকছার। এগুলো খুব নিউ নর্মাল একটা কথা আছে ইংরেজিতে, এটা নিউ নর্মাল। আগে এগুলো দেখলে মনে হতো ব্যাপারে কি রাখি হচ্ছে, এখন এগুলো মানুষের গা সওয়া হয়ে গেছে। বাংলায় গুলি বারুদ খুন ভয় ভীতি লুট পাট এগুলো নিউ নর্মাল, এটা স্বাভাবিকতার আকার ধারণ করেছে। আগে যেগুলো আমাদের কাছে অস্বাভাবিক ছিল, আজ সেগুলো স্বাভাবিক। আগে কখনো আমরা ভাবতে পারতাম যে কোটি কোটি টাকা নেতারা লুট করবে এইভাবে? এখন আমাদের কাছে জানা হয়ে গেছে যে লুট মানে তৃণমূল করবে, পয়সা মানে তৃণমূল কামাবে, অর্থাৎ এটা নিউ নর্মাল, এটা নতুন স্বাভাবিকত্ব।
BJP, সেক্ষেত্রে তৃণমূল এইভাবে আপনি বলছেন যে ওখানে বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করছে, সেক্ষেত্রে BJP কে আবার মাটি দিতে পারবে না ওখানে BJP গোটা রাজ্য জুড়ে এরকম?
এখন BJP কে উৎখাত করা তো, BJP তো লোকসভায় আসন কমেছে BJP পশ্চিমবঙ্গে, দিদিরও সব দরকার নাই। প্রমোটারদের সঙ্গ নিয়ে তৃণমূল বড় হয়েছে। আজকে আপনারা তো জানেন যে 2011 সালে দিদি ক্ষমতা আসার পর সারদা কাণ্ড যেটা প্রকাশ পেয়েছিল, সে তো উত্তরবঙ্গ কেন্দ্রিকই, সেই কালিম্পংয়ের ঢেলো পাহাড়ে আলোচনা হয়েছিল সুদীপ্ত বাবুর সঙ্গে এই দিদির। অতএব এই উত্তরবঙ্গ নিয়ে এর আগেও অনেক কুখ্যাতি বিখ্যাতি আমরা শুনেছি। কে কোথায় জায়গা হারাচ্ছে বড় কথা নয়, উত্তরবঙ্গের জমি, উত্তরবঙ্গের চা বাগান না BJP রক্ষা করেছে, উত্তরবঙ্গের চা বাগান না দিদি রক্ষা করেছে। উত্তরবঙ্গের চা বাগানে যারা BJP র নেতা তারা তৃণমূলে যোগদান করছে, লক্ষ্য তাদের মেরে খাওয়া। তাই উত্তরবঙ্গের মানুষকে নিয়ে না BJP কিছু করেছে না তৃণমূল কিছু করেছে। উত্তরবঙ্গের মানুষের কাছে বলবো, অন্তত দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল Congress এর রাজীব গান্ধীর নেতৃত্বে করার মধ্য দিয়ে দার্জিলিংয়ের শান্তি এনে দিয়েছিলাম আমরা, চা বাগান বাঁচানোর দায়িত্ব নিয়েছিলাম আমরা Congress. আজকে চা বাগানের মালিক কারা? চা বাগানের জমির মালিক সরকার, কোনো ব্যক্তি নয়। সেই জমি কি করে প্রমোটারদের চলে যাচ্ছে তার তথ্য প্রমাণ সহ তার শ্বেতপত্র প্রকাশ করা উচিত। উত্তরবঙ্গের মানুষের কাছে শ্বেতপত্র প্রকাশ করুক পশ্চিমবঙ্গের তৃণমূল, যে সেখানে চা বাগানের পরিমাণ, জমির কত পরিমাণ, সেখানটায় জঙ্গলের কত পরিমাণ, সেই পরিমাণ 10 বছর আগে ক্ষমতা আসার আগে 2011 সালে কত ছিল, আজ কত আছে, আমাদের জানা দরকার।
দিদি সেখানে গিয়ে বলছেন আপনারা ট্যুরিজম করুন, 100 বার করুন, উত্তরবঙ্গে কিছু করতে পারেননি আপনি, শিল্প নেই, চাকরি নেই, ট্যুরিজম উত্তরবঙ্গে হাতিয়ার হোক, আমরা চাই, মনে প্রাণে চাই। কিন্তু সেই ট্যুরিজমকে হাতিয়ার করতে গিয়ে সেখানকার চা শ্রমিকদের আপনি 12টা বাজাবেন, চা শ্রমিকদের জীবনে সর্বনাশা ডেকে আনবেন, এটা কখনো আমরা মানতে পারি না। উত্তরবঙ্গের পরিচয় চা বাগান, উত্তরবঙ্গের পরিচয় জঙ্গল, উত্তরবঙ্গের পরিচয় পাহাড়, দার্জিলিং।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।